গত নিম্নচাপের কারণে তুমুল বর্ষণের প্রবল জলস্রোতে ভেঙে গিয়েছিল প্রধানমন্ত্রীর গ্রাম সড়ক যোজনার প্রায় বারো মিটার রাস্তা, যার ফলে রানীগঞ্জ এক ও রানীগঞ্জ দুই এই দুটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিপাকে পড়েছেন ওই সমস্ত এলাকার কয়েক হাজার সাধারণ মানুষ থেকে বিপাকে পড়েছেন চাষিরাও। অবিলম্বে ওই এলাকার পাকা ব্রিজের দাবি জানিয়েছেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী সহ স্থানীয় মানুষেরা। রানীগঞ্জ এলাকায় গিয়ে দেখা গেল ভাঙা অংশ দিয়ে প্রবল বেগে জল বেরিয়ে যাচ্ছে। গত শনিবার থেকে মঙ্গলবার জলের স্রোত এতটাই তীব্র ছিল যে ওই জায়গা দিয়ে কেউ যাতায়াত করতে পারেনি। আজকে স্থানীয় মানুষেরা ভাঙা অংশ পারাপারের জন্য নৌকা ব্যবহার করছেন। রানীগঞ্জে লঙ্কা বিক্রি করতে আসছিলেন তৃণমূলের বুথ সভাপতি আশুতোষ মণ্ডল। তিনি বলেন, জলের তোড়ে রাস্তাটি ভেঙে যাওয়ার জন্য চরম অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল আশেপাশের গ্রামের প্রায় হাজার দশেক মানুষকে। আক্ষেপের সুরে আশুতোষবাবুর বক্তব্য, আমি নিজে তৃণমূল করি, কিন্তু তা সত্ত্বেও বলতে বাধ্য হচ্ছি চরম দুর্ভোগে পড়া এই গ্রামীণ এলাকার মানুষদের জন্য কিছুই করছে না তৃণমূল। গাজল ব্লকে অনেক জায়গায় পাকা রাস্তা হচ্ছে, ইচ্ছে করলে এখানে একটা ব্রিজ তৈরি করে দিতেই পারে।
বাড়ি
আড়াইজন
কোন কোন স্কুলে পড়ো?
রানীগঞ্জ কৃষ্ণচন্দ্র হাই স্কুল।
কোন ক্লাস?
টেন।
এই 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 রাস্তা দিয়ে তো তোমাদের সব ছাত্রছাত্রীরা যাতায়াত করে, তো এই যে এই সময় যে রাস্তা ভেঙে গেছে, কীরকম অসুবিধা হচ্ছে তোমাদের?
খুবই অসুবিধা হয়, স্কুল থেকে মানে পরীক্ষা দিতে যাই, তাও স্যার গাল দেয়, দেরি হয়ে যাচ্ছে, এত দেরি কেন?
হুম
তো আমরা আমরা বলি এরকম ব্রিজ ভেঙে গেছে, তাই নৌকা দেরি হয়, যেতে দেরি হয়, তাই ওটাই বলি।
হুম
আরও অনেক পরীক্ষা বসতে দেয় না।
অনেক সময় কি জামা প্যান্ট খুলেও?
হ্যাঁ, জামা প্যান্ট খুলেও আসি, হাফ প্যান্ট পরে যাই।
হুম
দিয়ে ওখানে যে পড়ি, স্যার বলছে তোর বলই তো বল ব্রিজ ব্রিজ করে তো শুনছি হবে, কিন্তু হচ্ছে না আর।
আচ্ছা, তো তোমরা তোমরা স্কুলের টিচারদেরকেও বলো যে স্কুল থেকেও একটা দাবি জানাবে।
আমি ছোটো থেকে শুনছি হবে। হুম
বলেছো টিচারদেরকে যে স্কুল থেকেও একটা দাবি জানানো হোক?
হুম। আমরা ব্রিজ চাইছি।
আচ্ছা, মোটামুটি কতজন ছাত্রছাত্রী আছে এদিক থেকে?
অনেক অগন্তি।
অনেক। আচ্ছা, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত
হ্যাঁ, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত।
এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
আমাদের এই ব্রিজ মানে খুব সুন্দরভাবে ব্রিজটা হবে, যেটা তিনশো মিটার ব্রিজ করলেই আমাদের কোনো ভোগান্তি হবে না, কোনো কিছু হবে না, অথবা আমাদের রাস্তা টাস্তা সমস্ত কিছু ভালো থাকবে। আমরা শুধু নয়, এই রাস্তা দিয়ে চারটে ব্লকের যাতায়াত, বামনগোলা, হবিবপুর, ওলমালদা, রানী গাজল, এই চারটে ব্লক সঙ্গে মানে সংযোগ স্থল। এই সংযোগ স্থলটা এটাই। সরকার কোথায় কোথায় সেভেন সিস্টারকে যোগ করে দিচ্ছে, কোথায় দক্ষিণবঙ্গের সঙ্গে আর কোথাও যোগ করে দিচ্ছে, উড়িষ্যাকে যোগ করে দিচ্ছে। আমরা কি করেছি? আমরা কি পশ্চিমবঙ্গের বাইরে আছি? আমরা কি বাংলাদেশি নাকি যে আমাদের সঙ্গে সরকার এরকম করছে?
আমরা চাই ইমিডিয়েটলি এই বারো কোটি ছিয়াত্তর লক্ষ টাকাটা ঠিকঠাকভাবে ইউজ করায়। আপনারা দেখছেন এতগুলো রাস্তা, দেড় কিলোমিটার রাস্তা, একে তো জলের জন্য আমরা কি অবস্থায় পড়ে আছি, দ্বিতীয়ত অন্ধকারময়, সন্ধে সাতটার সময় কোনো আলো নেই। পথবাতি সরকার দিচ্ছে পথে আলো জ্বালানোর জন্য। আপনারা দেখেন এখান থেকে শুরু করে আপনি পুরোটায় চলে যান কৃষ্ণপুর পর্যন্ত, একটা পথবাতি দেখতে পাবেন না, একটা পথের আলো দেখতে পাবেন না। সন্ধেবেলা এইখানে ছেলেদের যা আড্ডা বসে, আমরা মেয়েরা কোনো মতেই যেতে পারছি না। আমাদের প্রচন্ড ভয় যে আপনারা তো প্রতিদিনই দেখছেন ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মাস্টার এবং কি অ্যাবনর্মাল বাচ্চারা, স্কুলের বাচ্চারা পর্যন্ত আজকে ধর্ষণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা আমরা মেয়েরা কিভাবে নিরাপদ ভোগ করব। এই রাস্তাটা দিয়ে পথবাতি নেই, কিছু নেই, তার মধ্যে এখানে কত নোংরা মদ টদ খায় ছেলেপিলেরা থাকে। আমরা প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে ভয় এবং ভীতিতে বসবাস করি। আমাদের বাচ্চাদেরকে স্কুল পাঠাতে পারছি না, আমাদের ছেলে মেয়েরা শিক্ষা থেকে পিছিয়ে পড়ে যাচ্ছে, এডুকেশন দিক থেকে নেই। আমরা চাষ করি বলে কি আমাদের ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না? আমাদের মেয়ে কি you IPS officer হতে পারবে না? হতে চায় কিন্তু পারবে না, পারছে না। এই জল, এই রাস্তা, এই অন্ধকারময় জীবন আমরা কাটাচ্ছি। আমরা চাই সরকারের কাছে এই অন্ধকার থেকে বের করিয়ে নিয়ে আসার দায়িত্ব সরকারেরই। আমি বলবো সরকারের কাছে বড় আর্জি জানাচ্ছি গ্রামবাসী হয়ে, আমি একজন গ্রামবাসী হয়ে আর্জি জানাচ্ছি যে আমাদের গ্রামের লোকদেরকে একটু নিস্তার দিন, কষ্ট থেকে, ভোগান্তি থেকে নিস্তার দিন, আমাদের বাচ্চাদেরকে শিক্ষাটা পেতে দিন, আমাদের ছেলে মেয়েদের জন্মটাকে দিতে দিন। আমাদের মারা জন্ম দিতে পারে না বাচ্চা এই রাস্তার জন্য। এই রাস্তার আপনি যে দেখতে পারবেন যে পুরো রাস্তাটাই খারাপ। আপনি যে মনে হচ্ছেন যে এইটুকুই শুধু খারাপ নয়, পুরো।